হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এসেছিলাম কুমিল্লা এক বুক ভালোবাসা নিয়ে, আর যেতে হচ্ছে এক বুক কষ্ট নিয়ে। কারণ তোমরা এই ভিডিওতে দেখতে পারবা, এসেছি মনের মধ্যে অনেক আনন্দ নিয়ে, অনেক ভালোবাসা নিয়ে, কিন্তু বাসা যাওয়ার সময় আমার ননদকে কান্নায় ভাসিয়ে দিয়ে তারপরে চলে যেতে হচ্ছে আমার। কিছুই করার নেই, এটাই নিয়তি, এটাই বিধির বিধান। ভালোবাসা সুন্দর যদি সঠিক মানুষের সাথে হয় আর সঠিক সময় হয়। তো তোমরা কে কি ভাবো জানি না, আমি আমার ননদকে একটু বেশি ভালোবাসি। তার ভাই কষ্ট পাইতেছে যে আমার বোন কান্না করতেছে, আমি সামনে দাঁড়ায় সহ্য করতে পারতাছি না। আর এদিকে আমার রাসেল ভাই মনে কষ্ট, কিছু করতেও পারতাছে না, প্রচুর গরম, আমরা থাকতে পারতাছি না, আর বাসায় তো আসতে হইব না। তো জান্নাতের ভাইও সহ্য করতে পারতাছে না, এত খারাপ সিচুয়েশন। বলে যে চলো তাড়াতাড়ি বের হয়ে যাই, আরো আমি আমার বোনের সামনে থাকমু, ওর কষ্টটা দেখমু, আমার সহ্য হইব না, মা তাড়াতাড়ি চলেন, হ্যান ত্যান আরো কত কথা বইলা আমাদের নিয়ে চলে যায়। আমি তো জান্নাতের মন খারাপ, বারে বারে ফিরে আসি যে বোন তুমি কান্না করো না, আবার তো আমরা আসবোই, আর তুমি যাইবাই, মনরে শক্ত করো, নিজের প্রতি খেয়াল রাখবা, বাচ্চার প্রতি খেয়াল রাখবা, নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবা, সংসারের দিকে খেয়াল রাখবা। সবাই তো উপর দিয়া দেখে, ভিতরটা তো কেউ দেখে না, কার ভিতরে কি চলতেছে একমাত্র সে আর আল্লাহই জানে। তো দেখতে দেখতে কিভাবে যে দুইটা দিন কেটে গেল বুঝতেই পারলাম না। এসেছি, ভেবেছিলাম যে কয়েকদিন থাকবো, তো ওইটার হইল না, প্রচন্ড গরম, পরিস্থিতির শিকার, চলে যাইতে হইব, কিছুই করার নাই। তো আমার মনটা খারাপ যে এতদিন পর ননদের কাছে গেলাম, ননদের সাথে একটু ঘুরবো, কুমিল্লা শহরটা দেখবো, কিছুই করার নাই। বারে বারে আমি একটা না একটা অজুহাত দিয়া রুমের ভিতর আসতাছি যে মনটা শক্ত করো, আর তুমি সামনের সপ্তাহে যাইবা ঢাকা। তো দেখতে দেখতে কথা বলতে বলতে নিচে চলে আসলাম। তো ওইদিকে আমার আম্মা কষ্ট পাইতেছে, বলতাছে তুমি আবার আসবা, নিজের প্রতি খেয়াল রাখবা, আমার নাতি।